شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم وبارك وسلم تسليما كثيرا كثيرا. الذي أرسله الله تعالى إلى كافة الناس بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فالصالحات قانتات حافظات للغيب بما حفظ الله. وقال تعالى: فاذكروني أذكركم واشكروا لي ولا تكفرون. وعن ثوبان رضي الله عنه عن النبي صلى الله عليه وآله وسلم قال: من أعطي قلبا شاكرا ولسانا ذاكرا وبدنا على البلاء صابرا وزوجة لا تبغيه خونا في نفسها ولا ماله فقد أعطي خير الدنيا والآخرة، أو كما قال عليه الصلاة والسلام. محبت الشتبري. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. একটু মোহাব্বতে কয়েক মর্তবা জিকির করি। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, বলেন সবাই। ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ও মধুর নামে মিটে হতাশার জ্বালা, গলেতে পরাও ও নামের মালা। ও মধুর নামে মিটে হতাশার জ্বালা, গলেতে পরাও ও নামের মালা। ও নামের তুলনা মিলে না মিলে না, ও নামের তুলনা মিলে না মিলে না, তুলনা নাই নাই নাই, তুলনা নাই নাই নাই। এসো না আল্লাহর নামে গান গাই, এসো না মনু প্রাণ জুড়াই, এসো না মনু প্রাণ জুড়াই। যে নামে ইব্রাহিমের আগুন হলো পানি, ডাকার মতো ডাকলে আজও সাড়া দিবেন তিনি, ও ভাই সাড়া দিবেন তিনি। যে নামে ইব্রাহিমের আগুন হলো পানি, ডাকার মতো ডাকলে আজও সাড়া দিবেন তিনি, ও ভাই সাড়া দিবেন তিনি। ও মধুর নামটি নিলে এ হৃদয় হাসে, ও মধুর নামে সুখ নেমে আসে। ও মধুর নামটি নিলে এ হৃদয় হাসে, ও মধুর নামে। বলবো গজলটা সাড়ে চার জনে শুনতে চাইছে, চারজন বড় আর একজন হাফ অর্ধেক। বলবো গজলটা।
বলেন বলেন।
দুই কারণে আমার গজল বাইর হয় না। এক নাম্বার হলো সামনে যদি মরা মানুষ থাকে, আর দুই নাম্বার মানুষ যদি দাঁড়ায় থাকে হাঁটা চলা করে। দুঃখজনক বিষয় হলো দুইটা কারণে এখানে উপস্থিত, যে দুই কারণে গজল বাইর হতে চায় না। আপনারা যে জিন্দা না মরা আমার বুঝে আসতেছে না। আপনারা অনেক মানুষ আছেন মাঠে, কিন্তু সালামের জবাব তেমন সুবিধাজনক দেন নাই। বলছি একটু দরুদ শরীফ পড়েন, পড়ছেন হয়তো দিলে দিলে। বলছি আসেন একটু জিকির করি, হয়তো দিলে দিলে করছেন, জবান খুইলা করেন নাই। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, ওই কলব, ওই কলিজা, ওই ঘর মুর্দা, মরার গোষ্ঠী, যার কলবে, যে ঘরে, যে জবানে আল্লাহ পাকের জিকির নাই।
ঠিক।
আমি কেমনে বুঝি আপনারা জিন্দা?
আসলে বলেন বলেন।
গজলটা বলবো, তাহলে আপনারা একটু জিন্দা হন। দুই হাত উঠানো পরে আমার সাথে সর্বোচ্চ আওয়াজে বলেন নারায়ে তাকবীর।
মোটামুটি আওয়াজ আসছে, এই সাইডে মোটে আওয়াজ আসেনি। জোরে নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
কোরআন সুন্নাহর আলো
ঘরে ঘরে জালো,
সারা বিশ্বে জালো,
কোরআন সুন্নাহর আলো,
সংসদে জালো,
ঘরে ঘরে আলো,
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
আলহামদুলিল্লাহ, যাক অর্ধেক পাওয়া গেছে, বাকি অর্ধেক যারা এখনো অযথা হাঁটাচলা করে ঘোরাফেরা করে তারা এসে বসলেই দেখি গজলটা বলা যায় কিনা। আপাতত বলেন মোহাব্বতের সাথে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আলহামদুলিল্লাহ, ঐতিহ্যবাহী দ্বীনি ও সামাজিক সেবামূলক সংগঠন আল মাদানী ফাউন্ডেশন বাংলাদেশের আয়োজনে তিন দিন ব্যাপী পনেরোতম বার্ষিক ইসলামী মহাসম্মেলনের প্রথম দিনে বাদ মাগরিবের অধিবেশনে উপস্থিত মুহতারাম সভাপতি সাহেব, আমন্ত্রিত হযরত ওলামায়ে কেরাম, সামনে উপস্থিত দ্বীনদার ইমানদার মর্দে মুমিন তাওহীদি জনতা, পর্দার আড়ালে বয়ান শ্রবণরতা সম্মানিতা মা ও বোনেরা, সকলকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে সে মহান রব্বুল আলামিন জাল্লা শানুহু তাআলা বারাকাতের দরবারে অসংখ্য শুকর ও সুজুদ আদায় করি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে দৌলতে ঈমান দান করেছেন, মুসলমান হিসেবে কবুল করেছেন, জাগতিক দুনিয়ার সমস্ত ব্যস্ততা থেকে মুক্ত করে হায়াতের কিছু সময় গুনাহ মুক্ত এই মজলিসে, গুনাহ মাফের এই মজলিসে কাটানোর তৌফিক দান করেছেন। দিল থেকে জবান খুলে সকলে সমস্বরে শুকর গুজার করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
মুহতারাম হাজিরিন, মূলত বড়রা বয়ান করার মজলিস এটা। আমার আজকের মাহফিল হলো নরসিংদী। তো যে কোনো কারণবশত নরসিংদীর মাহফিল ক্যান্সেল হয়েছে। তো এই আল মাদানী ফাউন্ডেশনের চেয়ারম্যান সাব্বির ভাই, ওনার সাথে যে সহযোদ্ধারা কাজ করেন, অত্যন্ত অক্লান্ত পরিশ্রম করে সমাজসেবামূলক কার্যক্রমের পাশাপাশি বাৎসরিক একটা আন্তর্জাতিক এই জনসমাগম সম্মেলনের আয়োজন করেন। সত্যি এটা প্রশংসার দাবি রাখে। আল্লাহ পাক ওনাদেরকে জাযায়ে খায়ের দান করেন, বলেন আমিন।
আমিন আমিন।
তো ভাইজান বললেন তাহলে চলে আসেন, আমি চলে আসলাম। মুখতাসার কিছু সময়, সামান্য একটু সময় আপনাদের সামনে একটু মুজাকারা, মূলত আলোচনা বড়রা করবেন ইনশাআল্লাহ। কালামে হাকিম থেকে দুইখানা আয়াতের অংশ বিশেষ এবং নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালামের অসংখ্য মোবারক হাদিস থেকে সহিহ সনদে বর্ণিত একখানা হাদিস আপনাদের সামনে তেলাওয়াত করেছি। খেয়াল করেন, পৃথিবীতে অশান্তি চায় এমন কোন মানুষ নাই। বলেন, অশান্তি চায় এমন মানুষ নাই।
নাই নাই।
সকল মানুষ পৃথিবীতে শান্তির সাথে, কল্যাণের সাথে, কামিয়াবির সাথে, সফলতার সাথে বাঁচতে চায় এবং থাকতে চায়। ঠিক না বেঠিক?
দুনিয়াতে শান্তি সফলতার সাথে থাকতে চাওয়া, বাঁচতে চাওয়া, এটা দোষের কিছু না। আল্লাহ পাক আমাদেরকে দোয়া শিখাইছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ পাক হাসানাতের সাথে থাকতে থাকার জন্যে, সফলতার সাথে থাকার জন্যে, সালামাতের সাথে থাকার জন্যে আল্লাহ পাকের কাছে আমাদেরকে আরজ করতে আল্লাহ পাক নির্দেশ করেছেন। হ্যাঁ, মায়েদের প্যান্ডেলে, মহিলাদের প্যান্ডেলে বসার জায়গার সংকুলান হচ্ছে না। বসার জন্য যে ম্যাটের প্রয়োজন, এটা যে ভাইরা ডেকোরেটরের আপনারা আছেন, আপনারা একটু খেয়াল করেন, অনেক মায়েরা দাঁড়িয়ে আছেন।